আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম এই বিষয়টা আমাকে মানসিক ভাবে একটু মানে যে একটু ই করছে গাজীপুর ঢাকা কি প্রশ্ন কি বলেন মানে একটা বিষয় নিয়ে আমার মায়ের সাথে একটু মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে আমাকে

যাযাকাল্লাহায়ের আমি বিয়ের আগে আমি দুইটা নিয়াত করছিলাম যে একটা নগদ মুহূর্তে বিয়ে চেষ্টা করব তোমার আলহামদুলিল্লাহর মধ্যে বিয়ে করেছ অল্প আর যে শ্বশুরের বাড়ি থেকে কোনো কিছু নিই না যেগুলো দেয় আর কি কোন কিছু ফার্নিচার কিংবা যে কোনো জিনিস দেওয়ার বিষয়টা রেওয়াজ আর কি ভালো কথা কারণে কারণে মা যেন প্রতিবেশীদের কথা মন খারাপ আমাকে আশ্রয় নিতে হচ্ছে আর কি মিথ্যা যখন ওই মাকে বলতে হয় মাকে খুশি কাজে বলতে হয় আমার শ্বশুর বেশি শাশুড়ি দিয়েছে নাকি জি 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 এরকম মাকে না খুশ করা উচিত যে হারাম কাজ করতে বলছে তাকে অসন্তুষ্ট করা উচিত এইসব ক্ষেত্রে মিথ্যা না বলে স্পষ্ট ইসলামের কথাটা বলবেন যে আমার শ্বশুর কাছ থেকে না হারাম ওই রকমই যেমন তোমার জামাই যদি তোমার কাছ থেকে নেয় সেটা হারাম আমরা বন্টন আছে বলে দিচ্ছি আপনি বলবেন যে যদি তোমার মেয়েকে কেউ চাপ সৃষ্টি করে যে যাও তোমার বাবার বাড়ি থেকে নিয়ে এসো তোমার মায়ের কাছ থেকে নিয়ে এসো তো আপনাকে আর যদি আপনি শরীয়ত না বুঝেন জন্য দিচ্ছেন তাই বলে আমাকে নিয়ে আসতে এমন কথা নাই ইসলামের কথা ক্লিয়ার বলবেন এই সব ক্ষেত্রে মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই একমাত্র যদি আপনার ক্ষতির আশঙ্কা থাকে যে বাপ মা আমার ক্ষতি করে দিবে আমাকে সংসার থেকে উচ্ছেদ করে বাড়ি থেকে বের করে দিব আমার কোনো জায়গায় নাই থাকা যদি আমি বলি যে আমি যৌতুটুক তো নিয়ে আসবো না আমি কিছু নিয়ে আসবো না তখন বলতে পারে যে নিজের টাকা দিয়ে কিছু কিনে নিলেন খাট খাটলা আর এই সে ফার্নিচার অমুক তমুক আর তারপরে বলেন যে এগুলো আমার শ্বশুর শাশুড়ি দিয়েছে কারণ আপনাকে সেই বাড়িতে থাকতে হবে সেই জন্য কিন্তু যদি এগুলোর আপনি মুখাপেক্ষী না হন তাহলে সোজা ইসলামের কথা স্পষ্ট ভাষায় বলবেন ইসলামের কথা অকাল ইন্দানি মিন মুসলিমিন স্পষ্ট ভাষায় বলবেন যে আমি মুসলিম সুতরাং আমি হারাম খাবো না আর আমার শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু নিয়ে আসা এটা হারাম একমাত্র যদি খুশিও কিছু হাদিয়া দিল সেটা আলাদা কথা হাদিয়া শুধু এক তরফা দিয়ে আমার কথা নেই যে আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে হাদিয়া দিতে হবে ঠিক আল্লাহেদায়ের দান করুন এরকম পাপ মতে